দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ১,৭৭৩ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৭,৮৭২ টাকা। দেশের বাজারে সোনার এত দাম আগে আর কখনো হয়নি। গত শুক্রবার BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠকে করে দাম বাড়ানোর এই সিদ্ধান্ত নিয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের ১ ভরি সোনায় ১,৭৭৩ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৭,৮৭২ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৭০৩ টাকা বাড়িয়ে ১,৫০,৬৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৪৫৮ টাকা বাড়িয়ে ১,২৯,১৬৭ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম ১,২৩৬ টাকা বাড়িয়ে ১,০৬,৫৩৯ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপা ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।